আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক নাটকীয়তার মাধ্যমে সর্বজন স্বীকৃত হয়ে এই সরকারটি গঠিত হয়েছে, তার জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক প্রত্যাশার নিয়ে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষার প্রদীপ হিসেবে এই সরকার এগিয়ে যাবে, এই প্রত্যাশা রাখি। সেই সাথে একটি কথা বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী খুনি হাসিনা, যে খুনি হাসিনা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, সেই নিষিদ্ধ দলটি নাম প্রথম উচ্চারিত হয়েছে গণভবনে যাওয়ার জন্য। যে ছাত্রদের খুনি করে খুন করেছে খুনি হাসিনা, সেই ছাত্রদের মধ্য থেকেই আজকে নতুন অন্তর্বর্তীকালীন সরকারে দুইজন উপদেষ্টা হয়েছে। যে ডক্টর ইউনূসকে, যে সর্বজন শ্রদ্ধেয় ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে দুইবার চুবানোর কথা বলেছে খুনি হাসিনা, সেই হাসিনায় আজ সেই হাসিনাকে দাঁত ভাঙা জবাব দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ প্রধান উপদেষ্টা। আর যিনি দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষকে জুলুমবাজ করে অনির্বাচিত হয়ে বারবার ক্ষমতায় এসে মানুষের উপর জুলুম করে যে হায়নার মতো রাষ্ট্র কায়েম করেছে, সেই খুনি হাসিনা পিছনের দরজা দিয়ে আজ পালাতে হলো। তাই হচ্ছে না কোনো দেশে একমাত্র বন্ধু রাষ্ট্র ছাড়া। এটাই ইতিহাস, ইতিহাস থেকে এটাই বড় শিক্ষা, এর চেয়ে আর বড় শিক্ষা হতে পারে না। বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে, এই রাজনৈতিক দলগুলোর থেকে একটাই প্রত্যাশা, ত্যাগের রাজনীতি করুন, ভোগের রাজনীতি নয়।
যারা বুকের রাজনীতি করবে তাদের পরিণতি এরকম এরকমই হবে, খুনি হাসিনার মতোই হবে। তাই এর থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে রাজনীতি করার আহ্বান জানাবো। যে সমস্ত ছাত্র সংগঠন তাণ্ডব চালায়, বিশেষ করে আওয়ামী আওয়ামী লীগের সোনার ছেলেরা, সেই ছাত্রলীগকে যেন অবশ্য অবশ্যই এদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। কারণ এদেশের ক্যাম্পাসগুলোতে কলমের রাজনীতি চলবে, অস্ত্রের রাজনীতি যেন আর না চলে। বর্তমান যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্রদের আরও ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার আহ্বান থাকবে। প্রতিটি সেক্টরে, প্রতিটি ক্ষেত্রে তাদের দৃষ্টি রাখার প্রয়োজন বলে আমি মনে করি। বর্তমানে যে সিন্ডিকেট বাজার রয়েছে, এ বাজারকে পরিপূর্ণ মডিফাই করা দরকার। বাজারে যেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যেন কোনো সিন্ডিকেট তৈরি না হয় এই বাংলাদেশে। মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে যেন সকল কিছু পাওয়া যায়। পরিশেষে বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের অনেক অনেক শুভকামনা থাকবে। সুষ্ঠু সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে এবং সময় মতো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশকে একটি সরকার উপহার দিবে, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।